আমাদের বাহাত্তরও আমরা ঠিক মতো বিচার করতে পারিনি, নব্বই তো বিচার করতে পারিনি। এইবার এই সরকারের প্রথম কাজ হচ্ছে সংস্কার তো করবেই, অনতি বিলম্বে বিচারগুলো শুরু করুক, সব ধরনের বিচার। বিচারহীনতার সংস্কৃতি থেকে না বেরিয়ে আসতে পারলে বারবার এরকম আমার কিশোররা বুলেট বিদ্ধ হয়ে শয্যায়। বাংলাদেশের যে দালাল মিডিয়া গত পনেরো বছর ধরে শেখ হাসিনার দালালি করছে, আমি ইচ্ছা করি মাঝে মাঝে, গত পনেরো বছর তো আর দেখতাম না, এখন মাঝে মাঝে অনেক সময় দেখি, দু একটাতে যাওয়ারও সৌভাগ্য হয়, দু একটা ভালো কাজ করছে, কিন্তু ম্যাক্সিমাম মিডিয়া তার ওই আগের চরিত্রই রেখেছে। আগে শেখ হাসিনার বন্দনা করত, তোষামোদ করত, এখন হয় এই সরকারের, আর না হলে কিছু বস্তা পচা নেতা, জাতীয় পার্টির কয়েক নেতা একে এনে অবান্তর তর্ক জুড়ে দেওয়া, মুক্তিযুদ্ধের মতো গর্বের ইতিহাসকে নিয়ে বিতর্ক করা, বাইনারি পলিটিক্স করা।
এবং আরেকটা এবার এখন আরেকটা যুক্ত হয়েছে পাঁচই আগস্টের পরে সমন্বয়কদেরকে, মানে ওদের।
হ্যাঁ আমি বলছি তো, এই এই যে দেখেন, আমি আমি শাকিল খান সাহেবকে জিজ্ঞেস করব যে আপনাদের ওই উত্তরার আন্দোলন, উত্তরার যে আমি বলবো উত্তরার একটা বীরত্ব গাথা আছে, উত্তরা এলাকা ঢাকার ছয় সাতটা এলাকার মধ্যে অন্যতম। কোনোদিন আপনার কাছে বা আপনার কোনো উত্তরার সংগঠকদের কাছে বাংলাদেশের কোনো মিডিয়া আজ পর্যন্ত গিয়েছে যে কিভাবে আপনারা উত্তরায় আন্দোলন গড়ে তুললেন? নিশ্চয়ই যায়নি,
না, কোনোদিন যায়নি।
না, কোনোদিন আসবেও না, কোনোদিন আসবেও না। কারণ এখানেও একটা আমাদের সুবিধাবাদী রাজনীতি হয়েছে, অর্থাৎ একাত্তর টিভি, ডিবিসি টিভি, সময়, অন্যান্য দালাল টিভিগুলো, বসুন্ধরা টিভি, এটা একটা ম্যানেজমেন্ট টেক ওভার করে তদানীন্তন সরকার বিরোধী বড় দুই তিনটা রাজনৈতিক দলের সাংস্কৃতিক বা মিডিয়া টিমরা দায়িত্ব নিয়ে এখন নতুন করে আরেক দালালি শুরু করেছে। তো সেই হিসাবে হাসিনা আক্তার, আপনাকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে গভীর কৃতজ্ঞতা। আমি প্রত্যাশা করব আপনার এই সাহসী অনুসন্ধিত সাংবাদিকতা অব্যাহত থাকবে। দেখেন, আমি বর্তমান প্রসঙ্গে আসছি। আমাদের সবার এটা মনে রাখতে হবে যে শেখ হাসিনার দেশ ছেড়ে পালিয়েছে, যাকে জনগণ উপাধি দিয়েছে লেডি লক্ষণ সেন, সেই লেডি লক্ষণ সেনের পালানো হয়েছে আজকে দিয়ে সাতান্ন দিন। আমরা যেন কোনো অবস্থাতেই, আমি এখনকার সরকারের ত্রুটি, সমন্বয়ক সব বিষয় আলাপ করতে চাই, কিন্তু শেখ হাসিনার পাশবিক অত্যাচারের শাসন, জালিমের শাসন, ফ্যাসিস্ট শাসন, এইটা ভোলা যাবে না। আজকে আমি শাকিলের কাছে কৃতজ্ঞ, শাকিল খানের কাছে। শাকিল খান বলছে, দেখেন উনিশ সাতে সে রাবার বুলেট বিদ্ধ হলো, আমরা এরশাদ বিরোধী আন্দোলনে শাকিল, আমরা তখন, আমি তখন সুপ্রিম কোর্ট অ্যাডভোকেট, নব্বই অষ্টআশি উননব্বই কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করেছি, আবার আমি যখন অনার্সে ভর্তি হয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়েও আন্দোলন করেছি। এরশাদের আমলে রাবার বুলেট ছুটত, পানি কম ছুটতো, গরম পানি, রাবার বুলেট। কোন মেডিকেলে, আমাদের Rajshahi medical centre, Rajshahi medical college, তখন এত নব্বই সাল তো প্রাইভেট মেডিকেলের যুগ নাই, কোনো মেডিকেল কলেজে কোনো আহতকে ফিরিয়ে দিত না।
একদম মানে মনে হতো যেন আমরা পবিত্র ছেলে মেয়েকে নিয়ে গিয়েছি, পাগলের মতো। যে কোনো ডাক্তার এসে আগে তার পানি খাওয়ানো, তখন আপনারা খেয়েছেন কিনা শাকিল জানি না, আমাদের কিশোরকালে খুব জনপ্রিয় ছিল, ফ্রিজ তো আর এত ছিল না, গ্লুকোজ দিয়ে শরবত করলে ঠান্ডা হয়ে যেত পানিটা, গ্লুকোজ দেওয়া, তারপরে রাবার বুলেট তো সঙ্গে সঙ্গে বের করা। অথচ আপনার এই চমৎকার বর্ণনায় দেখেন, উনিশ তারিখে আপনি রাবার বুলেটে বুলেট বিদ্ধ হলেন, আপনার বুলেট রাবার বুলেট মেডিকেলরা রাজি হলো না, সরদ দিতে হলো না। তারপরে তেইশ তারিখে আপনি আহত হলেন পুলিশের নির্মম নির্যাতনে, এবং সেইখানেও আপনি এখন অবশ্য ওই মেডিকেলের হসপিটালের নাম বলতে পারেন, এক দর্শক অনলাইনে রিকোয়েস্ট করেছে যে আপনি নাম বলেন যারা সাহসের সঙ্গে আপনাকে গ্রহণ করেছে। যাই হোক, হ্যাঁ
মহিলা মেডিকেল, মহিলা মেডিকেল।
মহিলা মেডিকেল, thank you. আচ্ছা, ট্রিটমেন্টও ডাক্তাররা দিচ্ছে না। আপনার আরেক কথায় আমাদের আরেক কিশোর ছেলে, সরকার পরিবর্তন না হলে শেখ হাসিনার চিকিৎসা ব্যবস্থাকে দলীয়করণের কোন পর্যায়ে নিয়েছিল, যে পাঁচটা বুলেট নিয়ে মেডিকেলে ভর্তি হয়েছিল, পাঁচ তারিখে হাসিনার পলায়নের আগ পর্যন্ত একটি বুলেটও বের হয়নি। অর্থাৎ সরকার না বদলালে আমাদের ঢাকা মেডিকেলের ডাক্তাররা বুলেট সরাতো না শরীর থেকে। আপনি এর সঙ্গে একটু আমরা যেটা বলি কনজাংটিভ,
এবং শাকিলরা শুধু নিজেরাই আহত হয়নি, যারা আহত হয়েছে তাদেরকেও কিন্তু তারা সুচিকিৎসা দেওয়ার চেষ্টা করেছে,
তাদের বলছি, হ্যাঁ আমি সেটাই বলছি এবং আমি সেটাই বলছি। এবং দেখেন কনজাংটিভ, দেখেন এর সঙ্গে কি হতো, কি হলো, এই উনিশে জুলাই উনিশে জুলাই দুই তিন দিনের জন্য আমাদের সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ খুললো, সেইখানে কোনো একটি জামিনের দরখাস্ত আমরা আগাম জামিন, ইভেন আমাদের আইনজীবীরা যারা মামলার আসামি হলো হাইকোর্টের দুই তিনটি বেঞ্চে নেয় না কেউ, একটি বেঞ্চ নেওয়ার পরও পরিষ্কার বলল, ওই যে শেখ হাসিনার কান্নার সঙ্গে একমত হয়ে যে নাম কি মেট্রো রেল পুড়িয়েছে, বিটিভি পুড়িয়েছে, আমরা এদের জামিন শুনবো না। অর্থাৎ সুপ্রিম কোর্টে বিচারের দ্বার বন্ধ। ইন্ডিয়ার রয়ের এজেন্ট অনুযায়ী, রয়ের প্ল্যান অনুযায়ী কাশ্মীরি মেডিসিন দিল। অর্থাৎ কাশ্মীরে যখন আর্টিকেল থ্রি সেভেন্টি করে কাশ্মীরের স্বাধীনতা মানে যতটুকু স্ট্যাটাস ছিল ইন্ডিয়ান সংবিধানে, সেটা অ্যাব্রোগেট করে আপনার প্রদেশ থেকে ইউনিয়ন টেরিটরিতে করলো। উননব্বই দিন ওরা ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল। র সেই বুদ্ধি এখানে এসে করলো, ব্লক রেড দিল বাংলাদেশের পুলিশ এবং গণহারে গ্রেপ্তার করলো। এবং রয়েরই একটা রিপোর্ট মিরর এশিয়া বেরিয়েছে, রয়ের যেটা ছিল না রয়ের আপনার নেটওয়ার্কের মধ্যে, অ্যান্ড স্যালুট শাকিল খান আপনাকে আমি আপনার অগ্রজ প্রজন্ম হিসাবে, যে প্রাইভেট ইউনিভার্সিটি গুলো তাদের নজরে ছিল না, তারা এটা বুঝতে পারেনি। কারণ প্রাইভেট ইউনিভার্সিটি সম্পর্কে আমাদের একটা সমাজে এই আন্দোলনের আগ পর্যন্ত বদ্ধমূল ধারণা ছিল যে এরা ফাস্ট ফুড ফাস্ট মিউজিক শোনে, নিজের জগতে থাকে। কিন্তু যখন এটা রিলে রেসের মতো হলো আন্দোলন, যখন পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিল বা নানা ধরনের সমস্যা হলো, প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো, এই যে শাকিল খানের মতো নেতারা উত্তরায়, যাত্রাবাড়ি, ইসিবি, আবার যখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের উপর দমন পীড়ন বাড়লো, তখন যাত্রাবাড়িতে মাদ্রাসা, কারণ যাত্রাবাড়ি ওই জোনে অজস্র মাদ্রাসা, বাচ্চা বাচ্চা ছেলে ছেলেরা, কিশোররা এবং জনগণ আন্দোলন অংশগ্রহণ করলো।
এগিয়ে এগিয়ে নিয়েছে আন্দোলন।
অর্থাৎ এই পুরো আন্দোলনটাই ছিল গণতন্ত্রকে পুনরুদ্ধার করা, রাষ্ট্রের মেরামত। কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়, পাকিস্তান আমলে ভাষা দিয়ে শুরু হয়েছে, পরে গিয়ে স্বায়ত্তশাসন, স্বায়ত্তশাসন থেকে স্বাধিকার, স্বাধিকার থেকে স্বাধীনতা আন্দোলন। ঠিক এই চব্বিশের আন্দোলনও তাই, কোটা কোটা সংস্কার থেকে নয় দফা, আট দফা, আট দফা থেকে নয় দফা, এক দফা। আমার অগ্রজ সিনহা ভাই যেটা বলে, ছয় সমন্বয়ক, আমি ওদের প্রতি ভালোবাসা এবং সম্মান রেখেই বলছি, ছয় সমন্বয়ক যে কারণেই বলেন না কেন ডিবির কাছে সারেন্ডার করলো, সিগনেচার করলো, যে পরিস্থিতি হোক। নুরুল হক নূরকে সিগনেচার করাতে পারেনি, বিএনপি নেতা আমির খসরুদের সিগনেচার করাতে পারেনি, বিএনপি রুহুল কবির রিজভীকে সিগনেচার করাতে পারেনি, অন্যান্য দলের নেতাদের পারেনি। এরা ছয়জন সিগনেচার দিল, প্রত্যেকে ভেঙে পড়ছিল। আমার মনে হচ্ছে আমার বাসাও শোকের মাতম। তখনই ভুল হলে ইসমাইল আমাকে, শাকিল খান আমাকে কারেক্ট করেন, তখন বোধহয় আব্দুল হান্নান মাসুদ, আব্দুল কাদের তারা দাঁড়িয়ে গেল, বলল যে এদেরকে অস্ত্রের মুখে ঠেকিয়ে করেছে, আমরা এই যে আন্দোলনে আছি। অর্থাৎ হ্যাঁ, এটি সবাই মিলে একটি সমন্বিত চেষ্টা, এবং এই আন্দোলনে দুটি মেসেজ দিয়েছে, আমরা যদি মিস করি ইতিহাসের কাছ থেকে শিখবো না। একটা মেসেজ হচ্ছে যে স্বৈরাচার ফ্যাসিস্ট যত নির্মম হোক, ভারত থাকুক, আমেরিকা থাকুক, রাশিয়া থাকুক, চায়না থাকুক, জনগণ যখন সম্মিলিতভাবে জেগে ওঠে তখন পালাতে বাধ্য হয়। আর আরেকটি মেসেজ সমস্ত গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দলগুলোকে দিয়েছে যে জনগণ তার রাষ্ট্রের মালিকানায় তার তার অধিকার অধিকার ঘোষণা করছে, রাজনীতিবিদদের প্রতি সম্মান রেখেই কোনো একটি জোট, কোনো একটি রাজনৈতিক দলের ব্যানারে সব জনতা নামছে না, অর্থাৎ বাংলাদেশ নামছে একটি সাধারণ ছাত্র এবং জনতার ব্যানারে। এইটি আমাদের রাজনীতিবিদরা যদি এখান থেকে শিক্ষা গ্রহণ করে তাহলে ভবিষ্যতে হাসিনার মতো ফ্যাসিস্ট সৃষ্টি হবে না।
জি, শেষ করুন।
সুতরাং আমি মনে করি এইটা। আর আরেকটা হচ্ছে যে আপনার এখন যেটা শাকিল বললেন, এইটা আমি আমি এর আগেও অনেকগুলো আপনার টকশোতে, অন্যান্য টকশোতে বলেছি, আমি জানি না আহ সমন্বয়করা এটা শোনে কিনা। আমি বলেছি যে এনাফ is enough, সমন্বয়কদের উচিত এখন নিজেদের মধ্যে বৈঠক করা, এই যে লর্ড স্টাইলে চলাফেরা না করা, নিজেরা বসুক, নিজেরা ঠিক করুক, উত্তরা সহ যাত্রাবাড়ি সারা বাংলাদেশে মিটিং করুক নিজেদের মধ্যে। আর আমি আজকে একটা বিষয় পরিষ্কার দাবি করি, আমি জানি, আমি বিশ্বাস করি আমার রাজনৈতিক প্রিয় নেতা রবি ভাইও একমত হবে, সিনা ভাই, শাকিল খান আপনিও একমত হবেন। এই সরকারের যেটা অনতিবিলম্বে কাজ, যা করতে এতদিনও লাগার কথা না, লেগে গেছে, লেট বেটার দেন নেভার, সেটা হচ্ছে শহীদদের তালিকা পূর্ণাঙ্গ করা, শহীদদের পরিবারকে যথাযথ সম্মাননা দেওয়া। সবাই তো আর ক্ষতিপূরণ চায় না, যাদের দেওয়ার সম্ভব যারা চান। আরেকটা হচ্ছে যে শাকিল খানদের মতো আহতদের রাষ্ট্র ট্রিটমেন্টের ভার গ্রহণ করবে। আজকেও আমি দেখলাম অনেকে বলছে যে আমরা সাহায্য নিয়ে নিয়ে ট্রিটমেন্ট করছি, এই দুটি। আর আমার শাকিল খানকে আন্দোলনের একজন কর্মী হিসাবে, আপনার আপনার একজন সহ নাগরিক হিসাবে আমার একটা অনুরোধ, যে আপনি যে ঘটনাগুলো বললেন এগুলো রাইট ডাউন করেন, জট ডাউন করেন। আপনি মনে রাখবেন রাষ্ট্র সরকারিভাবে বাংলাদেশে কোনদিন ইতিহাস লেখা হয় না, এটা বাহাত্তরও আমরা দেখেছি, যে যার মতো ইতিহাস লেখে, কিন্তু আপনার এই লেখাটাই রাখেন। আমরা আইনজীবীরও একটা চিন্তা করছি, একটা এই যে বিভিন্ন এলাকা ভিত্তিক আমরা এগুলোকে একটা, আজকাল তো আধুনিক যুগ, সবাই ক্যামেরাম্যান, সবাই আপনার মোবাইল জার্নালিস্ট, এগুলো আপনারা পরে ভুলে যাবে সবাই। এটা এখনই সময়, আপনি জট ডাউন করেন। এবং এই যে দেখেন আজকে নাজমুন পান্না লিখেছেন যাত্রাবাড়িতে আমাদের পরিচিত অনেক লোক মারা গিয়েছে। আমি তো আমরা আদালতও যাওয়ার চিন্তা করছি। দেখেন এবারকার আন্দোলনের বৈশিষ্ট্য কি, নব্বই সালে ঢাকায় এরশাদ বিরোধী আন্দোলনের প্রাণ কেন্দ্র ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন। মধুর ক্যান্টিন থেকে মিছিল শুরু হতো, সেই মিছিল যোগ হতো। আর এইবার আন্দোলনে আমরা খোঁজ রাখতাম যাত্রাবাড়িতে জমায়েত হলো কিনা, উত্তরায় জমায়েত হলো কিনা, চার তারিখ, পাঁচ তারিখ, তিন তারিখ, দুই তারিখ আমি বলছি, শহীদ মিনারে, চানখারপুলে, মিরপুর দশে, ইসিবি চত্বরে, নাম কি আপনার রামপুরা ভবনে, গুলশান বাড্ডায়, মোহাম্মদপুরে, এই এইভাবে আন্দোলনটা এইখানে।
জি, শেষ করবেন। হুম।
হ্যাঁ আমি শেষ করছি। এইখানে কোনো বিশ্ববিদ্যালয়ের একক কৃতিত্বের কোনো সুযোগই নেই। আমি শহীদদের সংখ্যা দিয়ে বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের ভূমিকার আমি মাপকাঠি করব না, আমি এই বাইনারিতে যাব না। কিন্তু ফ্যাক্ট হচ্ছে আমি যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম গর্বের সঙ্গে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র শহীদ হয়নি, ঢাকা বিশ্ববিদ্যালয় হয়নি, কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনেক হয়েছে, মাদ্রাসা অগণিত। অর্থাৎ এই আন্দোলনটা সত্যিকার অর্থেই একটা সর্বাত্মক আন্দোলন ছিল। এবং এখানে মুক্তিযোদ্ধা রবি ভাই আছেন, আমাকে আরো ঋদ্ধ করবেন। মুক্তিযুদ্ধের সময়ও কিন্তু, মুক্তিযুদ্ধের সময় কিন্তু একেবারেই একেবারেই সমাজের প্রান্তিক জনগোষ্ঠীর স্যাক্রিফাইস বেশি, আমাদের মতো মধ্যবিত্তের অংশগ্রহণ অতটা না, তারা ইতিহাসে জায়গা পাননি। কিন্তু আমরা এবার এই ভুল করতে চাই না। আর আপনি কি ইউনুস সাহেবের রিসেট
না, আমরা আসছি, সে বিষয়ে আসছি। রিসেট বাটন আসলে কি করলেন?
তাহলে আচ্ছা, তাহলে আমি যেটা শাকিল খান, আমি আপনাকে বলবো, আমরা আমরা যেহেতু এখন এই যে হাসিনা আক্তারদের মতো ভাইব্রেন্ট মিডিয়া আছে, আমি হাসিনা আক্তারকে অনুরোধ করবো, আপনাকেও অনুরোধ করব, আরো অন্যান্য এলাকায় যেরকম আপনারা আন্দোলনে যে ফুটবল মাঠে বলে লিঙ্ক ম্যানের,
আমি শাকিলকে বিদায় দিতে হবে আপনাদের মধ্যে থেকে। না, আমরা শুরু করেছি, আমার আমার আজকে থেকে শুরু হয়েছে আন্দোলনকারী আহতরা যারা সন্ধ্যা সাতটা থেকে একটা প্রোগ্রাম হয় প্রতিদিন।
ধন্যবাদ। তো আমি আমি ধন্যবাদ। আমি শেষ করি এই কথা বলে, আমরা যে গত দুই তিন বছর ধরে আমি, রবি ভাই, সিনা ভাই, আপনি হাসিনা আক্তার সহ অন্যরা যে আমরা বলতাম শেখ হাসিনার সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সামাজিক সামাজিক বন্ধন, মিনিমাম নৈতিকতা সব যে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, শাকিল খান আপনার বক্তব্য আজকে তার জ্বলন্ত প্রমাণ যে ডাক্তাররা বুলেট সরায় শেখ হাসিনার পতনের পরে। সেই ডাক্তার নিশ্চয়ই এখনো ঢাকা মেডিকেলে আছে। আপনি তো মেডিকেল জগতের ছাত্র, আপনি খোঁজ নেন। হাসিনা আক্তারের কাছে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনি আমার সঙ্গে কোর্টে যোগাযোগ করবেন, তাদের বিরুদ্ধে মামলা করা হবে। আমাদের শেষ করি, আমাদের বাহাত্তরও আমরা ঠিক মতো বিচার করতে পারিনি, নব্বই তো বিচার করতে পারিনি। এইবার এই সরকারের প্রথম কাজ হচ্ছে সংস্কার তো করবেই, অনতি বিলম্বে বিচারগুলো শুরু করুক, সব ধরনের বিচার। বিচারহীনতার সংস্কৃতি থেকে না বেরিয়ে আসতে পারলে বারবার এরকম আমার কিশোররা বুলেট বিদ্ধ হয়ে শয্যায় কাতরাতে থাকবে। সকলকে ধন্যবাদ।
এই বছরের পূজায় নানা রকম অঘটন ঘটার সম্ভাবনা আছে বলে দুদিন আগেই কথা বলেছিলাম, এবং সেই ভিডিওতে আমি একটা বিদেশি পত্রিকা, আমেরিকার খুব বিখ্যাত পত্রিকা ব্লুমবার্গের একটা রিপোর্ট দেখিয়ে বলেছিলাম, যেটা নিয়ে একটু বিস্তারিত কথা বলা দরকার আছে, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। এবং আমরা এই ক্রান্তি লগ্নে, আমাদের জাতির ইতিহাসে এরকম ক্রান্তি লগ্ন আসলে খুব বেশি আসেনি। শেখ হাসিনাকে পতন ঘটানো এবং তার পালিয়ে যাওয়া নিশ্চিত করা মানেই কিন্তু আমরা সেফ হয়ে গেছি তা না, আমাদের গণতন্ত্রের পথে আমরা চলে এসেছি, ব্যাপারটা একেবারেই সেই রকম না। এর মধ্যে নানা রকম সংকট আছে, বিপদ আছে আমাদের সামনে, এবং এই মুহূর্তে আমাদের সামনে যে ঝুঁকিটা সামনে মাথাচাড়া দিয়ে উঠছে সেটার ব্যাপারে আমাদের সকলের সতর্ক হওয়া দরকার আছে। আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য দেশের ভেতরে এবং দেশের বাইরে, স্পেসিফিকলি যদি বলি ভারতের দিক থেকে সেই ধরনের চেষ্টা থাকতেই পারে, থাকার কথা। আর দেশের ভেতরে আওয়ামী লীগের বেসুমার টাকা খরচ করা, তাদের প্রশাসন, তাদের পুলিশ, তাদের অন্যান্য জায়গায় থাকা লোকজন নানা রকম চেষ্টা করবে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। ব্লুমবার্গের রিপোর্টটা নিয়ে কয়েকটা কথা একটু যোগ করতে চাই, তারপর আমি আসলে আমাদের কি করণীয় এবং আমাদের সবাই, আমাদের এই দেশটা আমাদের প্রত্যেকটা মানুষের, বাম, ডান, মধ্য, মধ্য বাম, মধ্য ডান, সবার প্রত্যেকটা মানুষের এই মুহূর্তে খুব সতর্কতা দরকার। কিন্তু আমি দেখছি অনেক ক্ষেত্রে সম্ভবত আমরা খুব সতর্কভাবে নিচ্ছি না। আমরা পৃথিবীর সিস্টেমটা, পৃথিবীটা কিভাবে চলে, কিভাবে রান করে সেটা যদি খুব ভালোভাবে না বুঝি, আমাদের জন্য বিপদ অনিবার্য হয়ে উঠবে। এবং সেরকম কিছু আলামত দেখছি আমি। আমরা অনেক ক্ষেত্রেই এই রকম পথে যাচ্ছি যেটা আমাদের জন্য বড় বিপদ তৈরি করতে পারে। ব্লুমবার্গের রিপোর্টটা নিয়ে একটু বলি। রিপোর্টটা করেছেন কাই শুলজ। আমি ওনার মানে প্রোফাইল দেখার চেষ্টা করলাম। ব্লুমবার্গে অনেক লেখা লিখেছেন, উনি নিউ ইয়র্ক টাইমসেও লেখেন। এই ভদ্রলোক এই জোনেই, সাউথ এশিয়াতে অনেক বেশি ছিলেন, ফলে আমাদের সাউথ এশিয়ান কান্ট্রিগুলো নিয়ে তার অনেকগুলো রিপোর্ট গ্লোবালি খুবই রেসপেক্টেড পত্রিকায় পাবলিশড হয়েছে। সুতরাং আমি এটা বলতে চাইছি, তার রিপোর্টের মধ্যে আমরা যদি পড়তে যাই প্রচুর ইন্ডিয়ান ধরনের বয়ান আমরা দেখব, বাট স্টিল এটা পাবলিশড হয়েছে কিন্তু ব্লুমবার্গে, এবং এই ভদ্রলোক খুবই রেসপেক্টেড একজন জার্নালিস্ট, ফলে এটাকে খুব হালকা করে দেখা আমাদের কোনোভাবেই উচিত হবে না বলে আমি মনে করি। এই রিপোর্টটা শুরু হয়েছে, আমরা এই রিপোর্টটা নিয়ে মানে আমাদের এখানে এক্সট্রিমিজম বাড়ছে কিনা এই ধরনের কথাবার্তা দিয়ে শুরু, এবং এই রিপোর্টটা শুরু হয়েছে তুরিন আফরোজের ঘটনা নিয়ে। তুরিন আফরোজ আক্রমণের শিকার হয়েছেন, হামলার শিকার হয়েছেন তার বাসায়, যেখানে গিয়ে কিছু ইয়াং পিপল তাকে হামলা করেছে, তার শরীরে পেন্সিল দিয়ে খোঁচা দিয়েছে, তার পায়ে সিগারেটের আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে এবং তার মাথার চুল কেটে দিয়েছে। এটা এই রিপোর্টে আছে। আমি পরে বাংলাদেশের পত্রিকা খুঁজতে গেলাম, আমি খুব সারপ্রাইজড হয়ে দেখলাম এগারো অগস্ট এই ঘটনাটা ঘটেছিল, খুব অল্প দিনের মধ্যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার। কিন্তু বাংলাদেশের অনেক পত্রিকায় এই রিপোর্টটা নেই, হাতে গোনা দু একটা জায়গায় এসছে, এবং আমি জানি না এটাকে নিয়ে আমরা কেন সেই অর্থে কথা বলিনি। খেয়াল করি আমরা ঝোঁকের মাথায় কাজ করেছি অনেক, এবং এই কাজগুলো এখন এক একটা প্রমাণ হিসাবে এক্সাজারেটেড ওয়েতে ব্যবহৃত হচ্ছে। তুরিন আফরোজের ওপর এই ধরনের ঘটনা যেটার নামেই করা হোক না কেন, তুরিন আফরোজের বয়ান বলছে তার কাছে এসে তিনি কেন ইসলামী জীবনযাপন করেন না, তিনি কেন হিজাব পরেন না, এসব বলে তুরিনের ভাষ্য মতে তার চুল কেটে দিয়েছে এবং ইত্যাদি ইত্যাদি করেছে, তার উপরে অত্যাচার করেছে। আমরা হুজুগের মাথায় কাজ করে ফেলি, কিন্তু ওই যে বললাম এই জিনিসগুলোই এই জিনিসগুলোই আলটিমেটলি এক ধরনের সংকট আমাদের ক্ষেত্রে, আমাদের জীবনে, আমাদের মধ্যে তৈরি করে। এই ব্যাপারটা একটু মনে রাখা দরকার। ওই রিপোর্টের মধ্যে আছে আমাদের ঘটনার পর স্কাল্পচার ভাঙা হয়েছে, ওখানে শুধু শেখ মুজিব না, আরো কিছু স্কাল্পচারের কথা উল্লেখ আছে যেগুলোর সাথে শেখ মুজিব জড়িত নন, এরকম বেশ কিছু স্কাল্পচার ভাঙা হয়েছে। সত্যি কথা হচ্ছে এই ধরনের কিছু স্কাল্পচার ভাঙা হয়েছে, এর মধ্যে কোনো ভুলের কিছু নেই, এটা আছে। এবং এটাকেও তারা এই ইসলামিক এক্সট্রিমিজম মাথা চাড়া দিচ্ছে বলে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। এর মধ্যে এসছে বাংলাদেশে দীর্ঘদিন জঙ্গিবাদের ঝুঁকি ছিল, আমরা জানি এই জঙ্গিবাদকে পোষা হয়েছে শেখ হাসিনার দিক থেকে, পোষা হয়েছে এই কারণে যে বাংলাদেশে একটা ফর্মের একটা ইন্টেন্সিটি, লো ইন্টেন্সিটি একটা জঙ্গিবাদ আছে, যেটা শেখ হাসিনা খুব দৃঢ় হাতে খুব দৃঢ় হাতে কন্ট্রোল করছেন। সেই জিনিসটা তার অন্য অপরাপর যত অপরাধ আছে সেগুলোকে ধামাচাপা দেওয়ার একটা অস্ত্র ছিল, যে আমি যেভাবেই ক্ষমতায় থাকি না কেন, ভোট হোক না হোক, যাতে ক্ষমতায় তাকে রাখা হয়, কারণ তিনি যদি ক্ষমতায় না থাকেন তাহলে এই জঙ্গিবাদ, তার ভাষ্যমতে যে শব্দ আমরা ব্যবহার করছি, ব্যবহার করা হয়, সেটা মাথা চাড়া দিয়ে উঠবে। এই রিপোর্টে সারপ্রাইজিংলি ওনারা উল্লেখ করেছেন যে ভারতীয় এবং ওয়েস্টার্ন যেসব বিশেষজ্ঞ আছে তারা এই কেওটিক অবস্থায় ইসলামিক এক্সট্রিমিজম মাথা চাড়া দেওয়ার ঝুঁকি বোধ করছেন। এখানে উল্লেখ আছে জনাব মোদির কথা। জনাব মোদি মানে শেখ হাসিনার অনেক সমালোচনাও আছে এখানে, শেখ হাসিনা কিভাবে মানুষকে অপ্রেস করেছেন, কিভাবে অবৈধভাবে ক্ষমতায় থেকেছেন, কিভাবে ফালতু উন্নয়নের ন্যারেটিভ তৈরি করেছেন, এটার জন্য ইভেন দেবপ্রিয় ভট্টাচার্যের কোট আছে এখানে, উনি এগুলো ডিবাঙ্ক করেছেন। অনেকের সাথে কথা বলেছেন, রিজওয়ানা হাসান উপদেষ্টার সাথে কথা বলেছেন শেখ হাসিনা সম্পর্কে, Mirza Fakhrul Islam Alamgir সম্পর্কে কথা বলেছেন, সজীব ওয়াজেদ জয়, সজীব ওয়াজেদ জয়ও কিন্তু বাংলাদেশ এখন জঙ্গিদের, জিহাদিস্টদের দখলে বলে এই ধরনের আলাপ তুলছেন। যেটা বলছিলাম যে জনাব নরেন্দ্র মোদীকে কোট করে বলা হচ্ছে যে এই যাবতীয় সব খারাপের পরও মোদী শেখ হাসিনার উপর রিলাই করেছেন এবং তাকে প্রশংসা করতেন, কারণ তিনি ক্ষমতায় থাকার কারণে ইসলামিক এক্সট্রিমিজম নিয়ন্ত্রণে আছে। আমরা পাল্টা প্রশ্ন মুহূর্তে মুহূর্তে করে ফেলতে পারি, বাংলাদেশে যদি ইসলামিক এক্সট্রিমিজম থাকে তার মাথা ঘামানোর কি আছে, ভারতের নিজের মধ্যে নিজের দেশে হিন্দু এক্সট্রিমিজম আছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু পৃথিবী এভাবে চলে না। এখন সমস্যা কি বাঁধলো, আমি এই রিপোর্টে আর যাচ্ছি না, কিন্তু এই রিপোর্টটাকে আমি গুরুত্ব দিয়ে দেখতে চাই, কারণ ইন্ডিয়াতে কন্টিনিউয়াস প্রোপাগান্ডা চলছে। আমি পূজা নিয়ে যে ভিডিওটা করেছি সেখানে দেখিয়েছি পূজাতে কিছু ঘটনা এখানেও আছে, হিন্দুদের উপরে নাকি সিস্টেম্যাটিক ভায়োলেন্স হয়েছে, অনেক হিন্দু অনেক হিন্দু পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এই সব আলাপ ব্লুমবার্গের এই রিপোর্টটা আছে, আপনারা পড়ে নিতে পারেন।
এই কথাগুলো বলছে। তার মানে ভারত যে ন্যারেটিভটা এস্টাবলিশ করার চেষ্টা করছিল সেটা ট্র্যাকশন পাচ্ছে আস্তে আস্তে, এবং সেটা মানে খুব অ্যালার্মিং ব্যাপার আমাদের জন্য। আমি যে ভিডিওটার কথা বলছি পূজা নিয়ে, সেখানে একটা পূজা নিয়ে আলোচনায়, একটা ইন্ডিয়া টুডের একটা আলোচনায় ব্রহ্মা চেলানি কথা বলেছেন, একজন একাডেমিক হিসাবে পরিচিত, একজন জিওপলিটিক্যাল এক্সপার্ট হিসাবে পরিচিত, যে ভাষায় কথা বলছেন খুবই অ্যাপারেন্টলি খুবই তুচ্ছ ঘটনা, কিন্তু সেগুলো নিয়ে অনেক বেশি আলাপ করছেন। যে কথাটা বলছিলাম যে ভারত দীর্ঘদিন থেকে পশ্চিম